আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে ডটের গুণ আর কি। ওকে, আমাদের এখানে কার্ডের ডট গুণ নিয়ে আর কি। ওকে, এই কার্ডের ডট গুণই বলতে আমাদের যেটা বুঝতেছি আমরা এখানে আসলে আমাদের এখানে আমরা কিভাবে বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যা যাব এবং <clears throat> দশমিক সংখ্যা থেকে কিভাবে বাইনারি সংখ্যা রূপান্তর করবো এখানে, এই বিষয়টা আমাদের এখানে বুঝবো। এখানে নিচে খেলার মাধ্যম দিয়ে আমরা কম্পিউটার কিভাবে গণনা করে সেটা আমরা বুঝতে পারবো এখানে। মানে কম্পিউটার যে বাইনারি সংখ্যা 0 এবং 1 ছাড়া কিছু বুঝতে পারবে না, হয় সে 0 বুঝবে না হলে 1 বুঝবে, এছাড়া কিন্তু সে কিছু বোঝে না এখানে। সো কম্পিউটার আসলে কিভাবে এই কাজটা করে এখানে, এই কাজটা আমরা এখন দেখবো আর কি। এখানে খেলার শুরুতে তোমরা যে কোনো চারজন ক্লাসের সামনে গিয়ে অন্যদের মুখোমুখি দাঁড়াও এখানে। তো আমরা দাঁড়াবো, তাদের প্রত্যেকের হাতে থাকবে একটি করে বড় বড় কার্ড থাকবে এখানে। এবার প্রথম জনের কার্ডের একটি ডট দাও এখানে। তো প্রথম জনের কার্ডে একটা ডট দিতে বলছে, দেখুন আমরা দিয়েছি এখানে। দ্বিতীয় জনের কার্ডে দুইটি দাও এবং তৃতীয় জনের চারটি ডট দাও এখানে। দেখুন আমাদের এখানে একটা দিয়েছে, এখানে দুইটা, এখানে তিন, এখানে দুইটা এবং এখানে চারটা দেওয়া আছে এখানে। এবার আমাদের বলুন তো আমাদের এখানে যে এই কার্ডে আমাদের কয়টা ডট থাকবে এখানে, এখানে এই কথাটা বলছে এখানে। তো আমাদের এখানে এই কার্ডে কতগুলো ডট থাকবে সেটা আমরা দেখবো এবার। ওকে, এই যে চতুর্থ জন, এটা হচ্ছে প্রথম জন, এটা দ্বিতীয় জন এখানে, এটা তৃতীয় জন এবং এটা চতুর্থ জন এখানে। তো চতুর্থ জনের আমরা দেখতেছি এই যে এখানে একটা আছে, এখানে কয়টা, দুইটা আছে এখানে। ওকে, কারণ এর ডাবল হচ্ছে এটা, এবং এখানে চারটে আছে মানে কি এর ডাবল হচ্ছে এখানে, এর ডাবল। তার মানে এখানে কয়টা হবে বলুন তো, এখানে এর ডাবল, এর ডাবল কত, এখানে চারটে আছে আটটা হবে এখানে। তার মানে লিখবো যে আটটা, একটা, দুইটা, তিনটা। আমি একটু আরেকটু বোল্ড করে দিই, আরেকটু বোল্ড করে দিলে আপনাদের একটু বুঝতে সুবিধা হবে এখানে, আমার একটু মানে এত বারবার ঘষটা ঘষটি করতে হবে না। আমি এখানে এরকম ভাবে আটটা ডট দেবো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। I think বুঝতে পারছেন, আমি পারফেক্টলি এখানে আটটা ডট দিয়ে ফেলছি এখানে। তো আমাদের এখানে কাজ শেষ। তার মানে আমাদের এখানে দেখুন এখানে জয়টা থাকবে তার ডাবল করে এখানে বাড়বে এখানে। মানে প্রথম জনের কাছে একটা থাকলে এখানে দুইটা থাকলো, এখানে তিনটা, এখানে চারটা এবং সরি চারটার কাছে আটটা থাকলো এখানে। ওকে, মানে ডাবল করে, মানে 1 2 4 8, মানে একের ডাবল 2, দুইয়ের ডাবল 4, চারের ডাবল 8 এখানে। তো এইভাবে কিন্তু আমাদের এখানে জোন হয়, এটা কিন্তু জোন এখানে, এটা আবার অন্য কিছু জোন এখানে। প্রথম জোন, এটা হচ্ছে দ্বিতীয় জন, এটা হচ্ছে তৃতীয় জন এখানে, এটা চতুর্থ জন এখানে। ওকে, তো এই বিষয়টা আমরা এখানে দেখলাম, এখানে আটটা ডট থাকবে এখানে। বুদ্ধি খাটাও, এটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট একটা বিষয় এখানে। ওকে, এবার তোমরা একটু চিন্তা করে বলো তো চতুর্থ জনের কার্ডে কয়টি ডট থাকবে এবং কিভাবে তোমরা উত্তর নির্ণয় করলে এখানে। আমরা এখানে দেখলাম যে চতুর্থ জনের ডটে কয়টা, আটটা ডট থাকলো এখানে। লিখবো যে এখানে চতুর্থ জনের ডটে আমরা লিখবো যে এখানে চতুর্থ জনের কার্ডে 8টি ডট থাকবে এখানে। ওকে, 8টি ডট থাকবে। এটা হচ্ছে প্রথম কোশ্চেনের অ্যান্সার, এখানে 8টি ডট থাকবে। এখন বলছে কিভাবে তোমরা উত্তর নির্ণয় করলে এখানে। এখানে আমরা এখানে এখানে প্রতিবারে, হ্যাঁ, প্রতি কার্ডে তার পূর্বের তুলনায় দ্বিগুণ, পূর্বের তুলনায় দ্বিগুণ সংখ্যক ডট আছে এখানে। ওকে, দ্বিগুণ সংখ্যক ডট বিদ্যমান লেখেন, সমস্যা নেই, বিদ্যমান। ওকে, মানে ব্যাপারটা হচ্ছে আমাদের পূর্বে যা আছে তার দ্বিগুণ আছে। যেমন আমাদের এখানে পূর্বে, আমি কিন্তু পূর্বের বলছি এখানে, তার মানে এখানে প্রথম জনের যে একটা থাকে, আর দ্বিতীয় জনের কি তার পূর্বের দ্বিগুণ, মানে একের ডাবল দুই, তৃতীয় জনের কি এখানে এর দুইটা আছে, তার মানে কি এর ডাবল এখানে চারটে হবে। চতুর্থ জন মানে কি এর ডাবল, মানে এখানে চারটে আছে, চারের ডাবল আটটা হবে এখানে, রাইট? এটা আর কি বিষয় দিয়ে এখানে এই ধারাবাহিকতায় বুঝতে পারলে এভাবে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তমে তোমার কয়টা করে ডট থাকবে এটা আমাদের এখানে বলছে। এখানে যে কোনো বন্ধুর কার্ডে কতটা ডট বসবে তা বলে দিতে পারবে এখানে। এবার নিচের ফাঁকা ঘরে পূর্ণ করতে বলছে এখানে। তো আমি একটু জাস্ট হালকা করে একটু বিষয়টা বলে দেই যে আমাদের এখানে এটা যে প্রথম বক্স হয়, এখানে প্রথম বক্স অ্যাকচুয়ালি আমাদের একটা ডট থাকবে এখানে। ওকে, এটা যে দ্বিতীয় বক্স হয় এখানে, দ্বিতীয় বক্সে কি থাকবে, দুটো ডট থাকবে এখানে। এটা যে তৃতীয় বক্স হয় এখানে, তৃতীয় বক্সে কি থাকবে এখানে চারটা থাকবে, কারণ এর ডাবল থাকবে না, চারটা। এটা যদি আমাদের চতুর্থ হয় এখানে, এখানে কি থাকবে চারের ডাবল আটটা থাকবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা থাকবে এখানে। এটা যে পঞ্চম হয় এখানে আটের ডাবল 16টা থাকবে এখানে, 16টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা, ষোলোটা, 16টা ডট থাকবে। তার মানে আমাদের এভাবে কিন্তু র্যান্ডমলি কিন্তু ডাবল করে বাড়বে এখানে। ওকে, মানে সিকোয়েন্সিয়ালি ডাবল করে বাড়বে এখানে। তার মানে প্রথম ঘরে আমাদের এখানে এভাবে চলবে আর কি এখানে ব্যাপারটা। তো প্রথমে একটা থাকবে, তারপরে কি দুটা থাকবে এখানে, তারপরে কি চারটা থাকবে এখানে, তারপরে কি আটটা থাকবে এখানে, মানে আটটা ডট থাকবে, আট ডট, তারপরে 16টা ডট থাকবে এখানে, তারপরে কি 32টা ডট থাকবে এখানে, তারপরে কি 64টা ডট থাকবে এখানে, তারপর 64 ডাবল কি 128টা থাকবে এখানে, 128, তারপরে কিন্তু 256 থাকবে, এভাবে আর কি 512, তারপরে 1024, এভাবে আমাদের ডট সংখ্যাগুলো আমাদের কি দ্বিগুণ করে বাড়বে এখানে। ওকে, এই বিষয়টা আমাদের এখানে বলা আছে। এখানে বলছে যে প্রতিটি কার্ডে ডটের সংখ্যার সাথে তার আগের ডটের সংখ্যার সম্পর্ক হচ্ছে দ্বিগুণ এখানে। ওকে, লিখবেন যে দ্বিগুণ, দ্বিগুণ লিখে দেবেন এখানে, তাহলে হবে। আচ্ছা, শুরুতে অনুমানের খেলায় আমরা কিন্তু টর্চের আলো জ্বলা এবং নিভার বিষয়ে কাজ করছিলাম এখানে। ওকে, টর্চের আলো যখন জ্বলবে তখন আমাদের এখানে কি 1 ছিল, আর না জ্বললে কি 0 হবে। এখানে বলছে আলো জ্বললে 1 আর না জ্বললে 0 এখানে। ঠিক তেমনই একটা নতুন খেলাকে আমরা নিয়ম দেখতেছি এখানে। আমাদের কি বলছে এখানে খেলার নিয়ম 1 নম্বর ক নম্বর বলছে যে কার্ডে ডট দেখা যাবে সেগুলোকে আমরা অন বলবো এখানে, মানে যাদেরকে দেখা যাবে এখানে, মানে যেখানে ডট আছে দেখা যাচ্ছে সেটাকে আমরা অন বলবো এখানে। ওকে, মানে 1 দিয়ে লিখবো এখানে, আর যে কার্ডে দেখা যাবে না তাকে আমি 0 দিয়ে লিখবো এখানে। ওকে ওকে, কার্ডের খেলা সব সত্য জানা শেষ এখানে। এবার এসো আমরা ধাপে ধাপে গণনা করা শিখি। এখানে ধারাবাহিকভাবে বসিয়ে অন কার্ড যে সংখ্যা ডট পাওয়া যাবে সেটা আমাদের কি গণনার ফলাফল করবে এখানে। মানে আমাদের এখানে ওয়ান যে কার্ডগুলো আছে এখানে, এই ওয়ান কার্ডের যে ডটগুলো আছে ডটগুলোকে আমি যোগ করবো বা আমি এখানে যোগফল করবো এখানে। ওকে, নিচের ছবিটি দেখো এবং মোট দুইটি কার্ড অন আছে এখানে। আমাদের এই একটা কার্ড অন আছে, আমি জাস্ট একটু উপর তুলি এখানে, এই একটা কার্ড অন আছে এখানে এবং এই একটা কার্ড অন আছে এখানে। ওকে, বাকি কার্ডগুলো কিন্তু অফ, মানে আমাদের এটাও এখানে অফ, এটাও কিন্তু আমাদের অফ এখানে। প্রথম কার্ডের ডট একটি আছে এখানে এবং দ্বিতীয় কার্ডের অফ এবং তৃতীয় কার্ডে চারটি ডট আছে এখানে। ওকে, এবং চতুর্থ কার্ড কিন্তু অফ এখানে, যেটা অফ কিন্তু এখানে। একই কার্ড একই মানে একবারের বেশি ব্যবহার করা যাবে না এখানে, মানে একটা কার্ড আমাদের একবারের বেশি আমরা কখনো ইউজ করতে পারবো না। অর্থাৎ মনে করো দুই ডটের কার্ড তোমার দুইবার ব্যবহার করতে ইচ্ছা হচ্ছে, কিন্তু এটা চলবে না এখানে। আমরা মানে একটা কার্ডকে আমরা একবার জাস্ট ইউজ করতে পারবো এখানে অ্যাজ ইউজুয়াল। দুই ডটের কার্ড তোমার কাছে একটি রয়েছে কিন্তু আমাদের এখানে, তার মানে একটা কার্ড আমরা এখানে কখনো দুইবার ইউজ করতে পারবো না এখানে। ওপরের ছবিটি দেখে প্রতিটি কার্ডের নিচে অন অফ সে অনুযায়ী 0 এবং 1 বসিয়ে ফাঁকা ঘরগুলো পূর্ণ করতে বলছে। তার মানে এখানে প্রথম কার্ডে কি অন হবে, প্রথম কার্ডে কি হবে এখানে 1 বসবে এখানে, দ্বিতীয় কার্ড যেহেতু অফ তার মানে এখানে 0 বসবে এখানে, এবং তৃতীয় কার্ড যেহেতু 1 এখানে আমাদের 1 বসবে, এবং চতুর্থ কার্ড যেহেতু আমাদের এখানে 0 তার মানে এখানে 0 বসবে। আচ্ছা, এবার বলুন তো আমাদের যে 1 কার্ডগুলো আছে এখানে আমাদের মোট কতগুলো আমাদের এখানে ডট আছে, এখানে 4টে ডট আছে এখানে, এবং এখানে কটা আছে, একটা ডট আছে এখানে। তার মানে এই 4 + 1 কত হবে বলুন তো? আমি জাস্ট একটু এখানে দেখাচ্ছি 4 + 1 5 না, তার মানে আমাদের এদের যোগফল কত 5 হবে এখানে। মানে আমাদের এই 5-এর জন্য লেখা যাবে 0 1 0 1। বা আমি এখানে আরো একটু ক্লিয়ার করে দিই, মানে আমাদের এখানে দেখুন এখানে এই প্রথম কার্ডের ক্ষেত্রে মানে এখানে চতুর্থ কার্ডে কি ছিল এখানে অফ ছিল, তার মানে 0 হবে এখানে। তৃতীয় কার্ড কি ছিল এখানে, তৃতীয় কার্ড অন ছিল এখানে, তারপরে এটা আমাদের কি ছিল, এটা অফ ছিল এখানে, এবং এটাও কি ছিল অন ছিল এখানে। তার মানে ও আমি এখানে জাস্ট অন অফ লিখবো এখানে, সরি এটা 0 কেন দিলাম এখানে, তার মানে এটা হচ্ছে অফ হবে এখানে, এটা ওকে, এটা হচ্ছে আমাদের অফ হবে এখানে, আর এটা কি হবে অন হবে এখানে, এটা অন। তারপরে এটাও কিন্তু আমাদের অফ ছিল এখানে, এটা আমাদের কি ছিল অন হবে এখানে। ওকে, এন্ড আমাদের এই 0 1 আমাদের এখানে কি হবে এখানে, এখানে আমাদের বসবে এখানে 0 বসবে অফ, এটা হচ্ছে 1 1 বসবে এখানে, এটা কি আমাদের 0 বসবে, এটা 1 বসবে এখানে। এটা কিন্তু বাইনারি সংখ্যা না, এটা আমাদের এখানে হবে কি, এখানে বলছে দেখুন আমাদের যে ওয়ান কার্ডগুলো মিলিয়ে সর্বমোট ডট সংখ্যা কত, মানে আমরা দেখলাম যে মোট ডট সংখ্যা কটা এখানে, এখানে আমাদের এখানে একটা তৃতীয় কার্ডে আমাদের অন আছে, তার মানে এখানে কি 4টা ডট আছে এখানে, এবং প্রথম কার্ড অন আছে তার মানে এখানে একটা ডট আছে, তার মানে একটা এবং চারটার যোগফল কত 5টা, তার মানে ডট সংখ্যা কত 5টা, এখানে লিখবো যে 5টি। এই 5-এ কিন্তু আমাদের দশমিক সংখ্যা, তো এখানে হচ্ছে দশমিক, এটা হবে এখানে দশমিক, মানে আমাদের যে এই 5টা মানে মোট ডট সংখ্যা যেটা পেলাম এটা কিন্তু আমাদের দশমিক সংখ্যা হবে, I think বুঝতে পারছেন। তার মানে দাঁড়ালো দশমিক সংখ্যা হচ্ছে 5, এত এর বাইনারি প্রকাশ হচ্ছে আমাদের 0 1 0 1 আর কি, মানে 5-এর বাইনারি নাম্বার কোনটা হবে এখানে 0 1 0 1 হবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। আমি যদি আরেকটা ক্লিয়ার করে একটা বিষয় বলে দিই, ধরুন আমাদের এখানে এরকম আছে, মনে করুন আমাদের এখানে প্রথম একটা ডট আছে এখানে, এটা মনে করুন আলো নিভানো আছে এখানে, আর দ্বিতীয় একটা ডট আছে এখানে, এটা মনে করুন আমাদের জ্বলানো আছে এখানে, এখানে আমাদের দুইটা ডট আছে এখানে, মনে করুন এখানে দুইটা ডট আছে। ওকে, তৃতীয় যে ডটটা আছে এখানে, এটাও আমাদের এখানে আলো জ্বালানো আছে এখানে, এখানে কয়টা থাকবে, ডাবল থাকবে এখানে, তার মানে এখানে চারটা থাকবে এখানে। এবং চতুর্থ যে ডটটা আছে এখানে, এই ডটটা আমাদের কি আছে এখানে, এটাও নিভানো আছে এখানে। ওকে, তার মানে এটা হচ্ছে আমাদের অফ এখানে, এটা অফ, এটা হচ্ছে আমাদের অন, এটা হচ্ছে আমাদের অন, আর এটা আমাদের কি বলতো অফ না। তো আমি যদি এখানে বাইনারি জন্য আমি এখানে 0 1-এ রিপ্রেজেন্ট করি, অফ মানে কি 0, 1 মানে কি 1, তার মানে 1 মানে কি 1, এটা কি আমাদের 0 না এখানে, তার মানে এই মানটাকে লেখা যাবে এখানে কি 1, এই সামনে 0 না লিখলেও কোনো সমস্যা নেই, 1 1 0 লেখা যাবে। তো এইটা মানে কত আমাদের এই ডটগুলো কাউন্ট করি আমরা এখানে, এই ডটগুলো যদি কাউন্ট করি, এখানে আমাদের ডট আছে 4টা, এখানে আছে 2টা, মানে 4 আর 2 কত এখানে 6 হবে এখানে। তার মানে 6-এর জন্য বাইনারি মান হচ্ছে আমাদের এটা আর কি, এই যে 1 1 0 এখানে। ওকে, 6-এর জন্য বাইনারি মান কত এখানে 1 1 0 হবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে, 6-এর জন্য বাইনারি মান কত 1 1 0 এখানে। তো এই বিষয়টাকে আরো একভাবে রিপ্রেজেন্ট করা যায়, যেমন আমাদের 6 আছে না এখানে 6, এটা আপনি 2 দিয়ে ভাগ করবেন এখানে, 2 দিয়ে ভাগ করবেন, 2 দিয়ে ভাগ করলে কত হবে এখানে, এই 6কে আপনি যদি 2 দিয়ে ভাগ করেন এখানে, যদি একটু ব্র্যাকেটগুলো অন্য ভাষায় দিয়ে দিলাম এখানে আবেগে, এটাকে 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6 না, 0 আসবে। তার মানে এই যে 3টা যে আসলো, এই 3টা আমাদের এখানে বসবে এখানে, আর ভাগশেষটা আমাদের এখানে একটা এভাবে একটা আন্ডারস্কোর দিয়ে এখানে এই শূন্যটা বসবে এখানে, এই ভাগশেষের মানটা। ওকে, এবার আপনি আবার 3কে আবার 2 দিয়ে ভাগ করবেন, জাস্ট প্রত্যেক বাইনারি মানে 2, 2 দিয়ে সবসময় ভাগ হবে। এই 3কে আবার কি 2 দিয়ে ভাগ করবেন এখানে, কত হবে এখানে 2 1কে 2 এখানে, মানে 2 1কে 2 মানে একবার যাবে এখানে, রাইট, এটা একবার যাবে, তার মানে এখানে 2 হবে এখানে, এটা 0 1 হবে এখানে। তার মানে এই যে 2 এক ভাগ করলে কত হবে এখানে, এটা একবার যাচ্ছে, মানে এই ভাগফলটা 1 হবে, এবং ভাগশেষটা কত হবে, এটা এভাবে আন্ডারস্কোর দিয়ে এভাবে লিখবেন। এবার আবার 1কে আবার 2 দিয়ে ভাগ করবেন এখানে। ওকে, এবার 2 দিয়ে যে ভাগ করেন এখানে কত হবে, 0 হবে এখানে, এখানে 0 হবে, এখানে 1 হবে না। মানে আমরা যদি কোনো একটা মানকে বড় সংখ্যা দ্বারা ভাগ করি ছোট মানকে, তাহলে আমাদের ভাগফলটা 0 হয় এবং কি ভাগশেষটা ওই ছোট মানটা হয় এখানে, এটা আমাদের শূন্যটা এখানে হবে এবং আন্ডারস্কোরটা এখানে বসবে এখানে। ওকে, এটা আমাদের গেল। যখন আমাদের এখানে শূন্য আসবে এটা স্টপ করতে হবে। এখন আমাদের মানগুলো লেখার সময় উপর থেকে নিচে লিখতে হবে, তো নিচ থেকে উপর লিখতে হবে। নিচে কত আছে, 1 আছে, তারপরে আবার 1 আছে, তারপরে 0 আছে, তারপরে এটাই কিন্তু আমাদের মান। তো 1 1 0 যে কথা, এখানেও কিন্তু 1 1 0 একই কথা। একইভাবে আমরা 5-এর জন্য যেটা দেখছিলাম, 5-এর জন্য 5, এই 5কে আপনি যদি বাইনারিতে রূপান্তর করেন, কারণ 5কে আপনি করবেন কি প্রথমে এই 2 দিয়ে ভাগ করবেন, কত হবে 5 দুগুণে 2 দুগুণে 4 হবে এখানে, এখানে কত 1 থাকবে এখানে। এই 2 আমাদের ভাগফল, এই ভাগফল আমারটা নিচে বসবে এবং এই ভাগশেষটা আমাদের কি হবে এখানে এই আন্ডারস্কোর দিয়ে এখানে বসবে এখানে, এটা কিন্তু মাইনাস না আন্ডারস্কোর। আবার 2 দিয়ে আপনি আবার করবেন এই 2কে ভাগ করবেন এখানে, 2 মানে যে এই অংশটাকে ভাগ করবেন, 2 1কে 2 এখানে 0 হবে, তার মানে ভাগফলটা কত এখানে 1 আর হচ্ছে ভাগশেষ কত 0 এখানে। ওকে, এটা 2 দিয়ে ভাগ করলেন, আবার 1কে আপনি 2 দিয়ে ভাগ করবেন, 1কে 2 দিয়ে ভাগ করবেন, এটা ছোট মানকে ভাগ করলে 0 হবে, 0কে 0 এখানে 1 থাকবে, তার মানে এখানে 2 দিয়ে ভাগ করলে 0 আর এখানে 1 থাকবে এখানে। ওকে, এখন আপনি এটাকে নিচ থেকে যে উপর লেখেন, এটা লেখা যাবে কি প্রথমে 1 লেখা যাবে, তারপরে 0 লেখা যাবে, তারপরে 1 লেখা যাবে। 101 কিন্তু আমাদের এখানে মানটা এখানে পাইছিলাম এখানে, দেখুন আমাদের 101 এখানে, এই যে 101 101, কারণ আমাদের এইটার কোনো ভ্যালু নেই এখানে, সামনে শূন্যর কোনো ভ্যালু নেই এখানে। এবার একটু চিন্তা করার কথা বলছে যে দেখো খেয়াল করো, আমাদের কাছে 5টি ডট আছে, এমন একটি কার্ড কিন্তু নেই আমাদের, মানে 5টা ডট আছে এমন কিন্তু কোনো কার্ড নেই এখানে। আমাদের সবসময় যে কার্ডের ডটগুলো আছে সবগুলো জোড় মান কিন্তু এখানে 1 2, মানে 1 বাদ দিয়ে সবগুলো জোড় মান, 1 2 4 8 16 32। ওকে, মানে 5 আওলা কোনো ডট নেই এখানে। 5টি ডট বানাতে হলে আমাদের একাধিক কার্ড ব্যবহার করা হচ্ছে এখানে, তাই না? আমরা এখানে দুটো কার্ড ইউজ করলাম এখানে। এখানে 5-এর থেকে বড় সংখ্যা ডট আছে কি 8টা, মানে আমাদের এখানে 5-এর থেকে যেমন আমাদের এখানে এই একটা আছে, দুটা আছে, 4টা আছে এবং 8টা আছে, এরপরে 5-এর থেকে বড় কিন্তু 8টাই কিন্তু এখানে। কিন্তু 8টি ডট দিয়ে আমাদের 5 বানাতে পারবো না কিন্তু এখানে, মানে আমাদের এই 8টি ডট দিয়ে আমরা কিন্তু 5 বানাতে পারবো, তার মানে 8 লেখার দরকার নেই এখানে। আচ্ছা, সেক্ষেত্রে 8-এর থেকে কম সংখ্যক ডট 4টি নিয়ে আমাদের তৃতীয় কার্ডটি নিয়ে নিলাম এখানে, আমাদের তৃতীয় কার্ডটি আমরা নিলাম এখানে। ওকে, এখানে কিন্তু আমাদের এই কাজটা হবে এখানে। এবার চিন্তা করে দেখো 5 বানাতে 4-এর সাথে আর কত লাগবে এখানে, এই 5 বানাতে কিন্তু 4-এর সাথে আরো 1 লাগতেছে এখানে, 1 1, কারণ আমাদের এই 5 থেকে 4 বাদ দিলে কত হবে এখানে 1 থাকবে এখানে। ওকে, একটি ঠিক না, হ্যাঁ একটি ঠিক না বলতে আমাদের একটি ডটের কার্ড তো আমাদের কাছে 1 আছে এখানে, মানে প্রথম কার্ডটি আছে এখানে। তাহলে 5 বানাতে তৃতীয় আর প্রথম কার্ড অন রাখলেই হয়েছে এখানে, মানে আমাদের তৃতীয় কার্ডে আমাদের কি 4 আছে এখানে এবং প্রথম কার্ডে কি আছে 1 আছে, এবং 1 এবং 4 যোগ করলে কিন্তু আমাদের 5 হয়ে যাচ্ছে, এই বিষয়টা বলছে এখানে। বাকি সবগুলো অফ করে দিলেও কোনো সমস্যা থাকছে না, সেই কাজটি আমরা করা মানে আমরা করছি এখানে। তাহলে ধাপে ধাপে চিন্তা করে বের করলাম যে কোন কোন কার্ড অন অফ করবো এখানে, মোট ডট সংখ্যা 5টি হবে। এভাবে ধাপে ধাপে কোনো সমস্যা সমাধানের পদ্ধতিকে অ্যালগোরিদম বলে এখানে, মানে অ্যালগোরিদম মানে হচ্ছে কোনো একটা মানকে অনেকটা অংশে ডিভাইডেড করা বা ভাগ করে এখানে, ধাপে ধাপে কাজ করে এখানে। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়াল এখানে জোড়া যে কাজটা আছে এই কাজটা সলভ করবো ইনশাল্লাহ। আশা করি এই যে আমাদের ডট কাজের যে খেলাটা আছে এই খেলাটা আপনি বুঝতে পারছেন এখানে। ওকে।